শুরু হলো শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। রথযাত্রার আগেই বাড়ি বাড়ি পৌঁছে গেল দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রথের আগেই বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ। এবার সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া শুরু হলো। Barrackpore পৌরসভা থেকে এই প্রসাদ সকল ওয়ার্ডে বিতরণ করা হলো। Barrackpore এর দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার তার এলাকার বাড়ি বাড়ি গিয়ে নিজের হাতে এই প্রসাদ বিতরণ করলেন। উল্লেখ্য, চলতি বছর অক্ষয় তৃতীয়ার দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করেছিলেন। সেদিনও তিনি ঘোষণা করেছিলেন, রথের আগেই বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ। আর এ বিষয়ে তিনি দায়িত্বও দিয়েছিলেন প্রতি জেলার তথ্য সংস্কৃতি দপ্তর এবং খাদ্য সরবরাহ দপ্তরকে।
শ্রী শ্রী জগন্নাথ দেবের যে নতুন মন্দির হয়েছে আমাদের দীঘাতে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে বিশ্ব পিতা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির দীঘাতে হয়েছে, তার প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার সকল মানুষের কাছে পাঠাচ্ছেন। তাই আমরা আজকে আমাদের ওয়ার্ডে সেই বিশ্বপিতার প্রসাদ সকলের বাড়িতে পৌঁছে দিচ্ছি।
Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।